আজকের নাস্তা হলো মুড়ি দিয়ে লাচ্ছা সেমাই।
এই আমি কেমন খাবো?
আমি চামচ আনতে ভুলে গেছি, আম্মু চামচ আনতে ভুলে গেছি। আম্মু বড় চামচ দিয়েই খাই। হ্যাঁ আম্মু খাই দিব তো, মারো কেন? হুম,
মারতেছি।
কেন তোমাকে আম্মুরে মারতে হয়? আমি পাতিলের মধ্যে বসে গেছি। আসলে এটা ছোট্ট একটা পাতিল, দুধ গরম করার পাতিল, একদমই ছোট দেখে মনে হচ্ছে বড়।
এটা
সকালের নাস্তাটা শেষ করে চলে আসলাম হচ্ছে রান্না করে কাজ করার জন্য। আর এই র্যাকটা না কতদিন ধরে ভাবতেছি মানে ধুয়ে দিব, ওয়াশ করব। সাদা যেহেতু অনেক বেশি ময়লা হয়ে যায়, তো আমি রোজার ঈদের পরেও পরিষ্কার করছি, তো কোরবানি ঈদ চলে গেল, কাজের চাপে আর পরিষ্কার করতে পারলাম না। তো আজকে ভাবলাম যে পরিষ্কারটা করেই নিই, এই জন্য হচ্ছে এগুলো আগে গুছাই নিতেছি। প্রতিদিনই পরিষ্কার করা যায়, কিন্তু এই ঝামেলা হয়েছে কি যে এগুলো নামানো একটা কষ্টের ব্যাপার থাকে। তো দেখেন আমি এটাকে খুব সুন্দর করে ওয়াশ করে নেব। আর সাদা একটু ধুইলে অনেক বেশি নতুন নতুন হয়ে যায়। তো আমার হচ্ছে এই র্যাকটাও ধোয়া শেষ। তো দেখেন কতটা ইয়ে লাগতেছে, মানে পরিষ্কার লাগতেছে। আর রান্নাঘরের মধ্যে রাখা তো অল্প জায়গা, ময়লা হয়ে যায় তাড়াতাড়ি। এই যে আজকে এই র্যাকটা লাগানো হয়েছে। হ্যাঁ, রান্নাঘরে আমার তো খুবই জায়গা কম, সেই জন্য এই র্যাকটা লাগাইছি। এখন অনেকটা উপকার হবে, মানে আমার কাজ করতে সুবিধা হবে। তো কিছু ডিব্বা কিনতে হবে, ভালো দেখে কিছু ডিব্বা কিনবো, কেনার পর এই ডিব্বাগুলা চেঞ্জ করে ফেলবো, ঠিক আছে। আমার খুবই ভালো হয়েছে এই মানে র্যাকটা লাগানিতে, কি যে একটা উপকার হয়েছে। প্রথমে ভাবছিলাম এইখানে লাগাবো, এখানে লাগানোর জন্য ওই যে আরেকটা র্যাক আছে না প্লেট বাটি রাখার জন্য, ওইটা একটা নিয়ে এসে এখানে লাগাবো, এই জন্য আর এই এটা এখানে এখানে দিছি। তো এই যে এই ভেঙে যাবে এটা। এইখানে হচ্ছে এই র্যাকটা আজকে পরিষ্কার করছি সুন্দর করে। তারপরে জায়গা খুবই কম, তো এটা তো আলু পেঁয়াজ রাখার জন্য। তারপরে এই যে এই র্যাকটা, তো আমার রান্নাঘরের হচ্ছে এই যে অবস্থা। এখন ভাবছি এই ছোট র্যাকটা এখানেই থাক। তো এখন রান্না বান্না করা হচ্ছে তো একটু মানে এলোমেলো হয়ে আছে। তো আমি চুলার মধ্যে ডাল দিয়ে দিচ্ছি, আজকে ডাল রান্না করতেছি। আজকে খুবই সিম্পলভাবে রান্না বান্না হবে।
কারণ গতকালকে মাংস রান্না করছিলাম, আর আজকে এই জন্য সিম্পল রান্না বান্না করব। সিম্পল রান্না বান্নার মধ্যে হচ্ছে এই যে এই হচ্ছে ইয়া চিংড়ি মাছ। এক গত মানে গতকালকে সকালবেলা তাবাসমার আব্বুকে আমি চিংড়ি মাছ মানে ভাইজা তারপর হচ্ছে দিছিলাম, পেঁয়াজ দিয়ে ভেজে দিছে। হ্যাঁ, তো সে খায়া অনেক পছন্দ করছে। তো ভাবলাম যে আজকে তাহলে ডাল আর এই চিংড়ি মাছ ভাজি করি। ওই যে কোনো সবজি টবজি খাইতে চায় না, আমি সবজি রান্না করি, শুধু আমিই খাই। এই হচ্ছে চিংড়ি মাছ। এই যে আর চিংড়ি মাছগুলো একটু ছোট, গলদা না, সেদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিছিলাম। এখান থেকে একটু আমি বাগার দিয়ে নিব, মানে আমার ভর্তা খাইতে ইচ্ছে করলো আজকে। আজকে মশলা বাটা নাই সেই জন্য।
কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
বেশি রান্না বান্না নাই, কালকে মশলা বাটবো, কালকে রসুন দিতেই ভুলে গেছি।
তুমি কেমন আছো? হ্যাঁ,
ডালটা হয়ে গেছে, বাগার দিয়ে নেব। আর আমি ভেন্ডি ভাজি করতেছি খুবই সিম্পলভাবে, পাঁচ ছয় মিনিটে ভেন্ডি ভাজি হয়ে যায় আমার।
আমার এনাও বাচ্চা টাকা নাও।
তো আমি এদিক থেকে হচ্ছে ডাল বাগারের জন্য ইয়ে করতেছি, আর একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম ভেন্ডি ভাজির মধ্যে।
ধনিয়ার গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, হলুদ, জাস্ট পেঁয়াজ একটু বেশি দিছি সেজন্য মরিচটাও একটু বেশি দিতে হবে, একটু ঝাল ঝাল আর কি থাকবে। এই শরত কথা বলছো, খালি বিরক্ত তুমি করো, বুঝছো? মাখানো হয়ে গেছে।
আমি হচ্ছে যে রুটি ভাজি তাওয়াটা বসায় দিছি, আর এখানে আমি তেলটা গরম হওয়ার পর হচ্ছে যে চিংড়ি মাছ মাখায় রাখছিলাম এটা দিয়ে দিলাম। আর এটা কিন্তু এভাবে আস্তে আস্তে ভাজবো, আর হচ্ছে একটু সময় নিয়ে ভাজতে হবে। আর চিংড়ি মাছ এভাবে ভাজলে অনেক বেশি মজা লাগে। আর আমি পাশে হচ্ছে কচু শাক বাগার দিয়ে নিলাম, ফ্রিজে রাখছিলাম সেদ্ধ করে, এখন আমি হচ্ছে বাগার দিয়ে নিতেছি। আমি আসলে আগে কখনো এভাবে রাখি নাই ফ্রিজে, তবে রাখছি তো, তো এবার নিয়ে দুই তিন দিন আমি রান্না করলাম, এত বেশি মজা হয়, মানে কচু শাকের টেস্ট একটুও নষ্ট হয় না। আর এটা কালো কচু ছিল, তো আমি বাগার দিয়ে নিলাম। হ্যাঁ, কেন যেন আজকে ভর্তা খাইতে ইচ্ছা করলো। আর হচ্ছে আমার এই চিংড়ি মাছটা আরও আস্তে আস্তে হতে থাক, আমি তাবাসসুমরে খাওয়াই নিচ্ছি।
তারপর খাওয়াই দিব একটু পোলাও আর একটু মাংস আছে গত মানে কালকে, তো রান্না করতে করতে দেরি হয়ে যাবে, এই জন্য আগে ওকে খাওয়ায় নেই। প্রায় নয়টার বেশি বাজে, ও আবার ঘুমায়া যাবে।
কেন জানি আজকে আমার রান্নাই লেট হয়ে গেল।
তো আমি একটু আবার তাবাসুমের জন্য নিতেছি, ও চিংড়ি মাছ খাওয়ার জন্য বলতেছে যে আমি চিংড়ি মাছ খাবো।
এটা নিয়ে আবার সে চিংড়ি মাছ খাওয়া শিখছে। চিংড়ি মাছকে কয় চিম্মি মাছ। এখন আমার এটা এভাবেই থাক, তারপর তোমার আব্বু যখন আসবে তখন আমি একটু ভাজা ভাজা করে দিব, মানে গরম করে দিব। তো আজকের মতো এটা এইভাবে থাকুক, চুলাটা বন্ধ করে দিলাম। ভাজিটা খায় কিন্তু অনেক মজা পাইছে।
আমার তো সারাদিনের কাজের মধ্যে হচ্ছে আমার সবচেয়ে ঝামেলা যেটা লাগে সেটা হচ্ছে যে আমার মেয়েকে খাওয়ানো। তাবাসুমরে খাওয়াইতে গেলে আমার ইচ্ছা করে যে আমি এই কাজটা যদি কেউ করে দিত, একেবারে খাইতে চায় না। আর খাওয়াইতে গেলে আমার এক পুরো এক ঘন্টা লাগে, এই জন্য ওকে খাওয়াইতে গেলে আমার খুবই মানে বিরক্ত লাগে। তো জানি না সব বাচ্চারা এরকম করে কিনা, তবে তাবাসুমকে খাওয়াইতে গেলে আমার খুবই কষ্ট লাগে, এই হচ্ছে কথা। আজকে আবার যাচ্ছি আমার বোনের বাসায় একটু বেড়াইতে, চলে আসবো রাতে।
সত্যি রেডি করে ফেলি সব কিছু।
হুম, আমি একটু দাও তো, এই যে একটু দাও তো টক।
কিরে চল চ্যালেঞ্জ লাগি দেখি কে খেতে পারে, কতগুলো খেতে পারে কে।
এদিকে কি খাও?
আর বলে
ভালোই মনে হলো যে পার্কে আইছি, পার্কে আয়া ঝালমুড়ি ফুচকা সব খেলাম।
এখন
ঝালমুড়ির সময় দিতি।
আমার একটু
ঠান্ডা পানি খেতে।
খাও না
পরে সময় জামার মতো
তোরা পদ্মাশীল লোক। এবারে বউ সব ধান আর গম এই ভুট্টা এই চাইল বউরা।
আমার একটু টক দাও।
বেশি পদ্মা না।
আমি আইছি।
যে আইসা এই যে ঝালমুড়ি ফুচকা খাওয়া খাইতেছে,
আহ প্রথমে খেয়েছি ঝালমুড়ি,
দাঁড়া খেয়ে দিছে।
এখন খাইলাম ফুচকা।
আমার ছেলে
এই জন্য দাঁত উঠতেছে খালি। এখানে চারটা কয়েকটা দাঁত এটা নিও না, তাই না, আপনার নিও না।
পানি বেরো।
আমার একটু ডাবলি দাও। কাট।
করে কাটা দিস.
জানেন টক একটু। এই আঙ্গারে কি ফুচকা টুচকা খায় পেট ভরে গেছে, কারণ আমরা রওনা দিব বাসাত, বুঝছো? আর খাইবা কিছু?
খাবি না?
ভাত খাইলে এত কিছু খাওয়াইছো কি লিগা?
পোলাও রানবা না, পোলাও চাল ডাল পোলাও রানবা না, পোলাও খাইতে না।
এ পোলাও টোলাও রান্ধিস না তা।
ভর্তা ভাত বানাও।